Tripura রাজ্য বিজ্ঞান এবং প্রযুক্তি কাউন্সিলের পক্ষ থেকে তেলিয়ামুড়া বিদ্যালয় পরিদর্শকের উদ্যোগে খোয়াই জেলা ভিত্তিক 2024 সালের নাটক প্রতিযোগিতা অনুষ্ঠিত হয় তেলিয়ামুড়া চিত্রাঙ্গদা কলাকেন্দ্র তথা তেলিয়ামুড়া টাউন হলে বুধবার। এদিনের এই অনুষ্ঠানের শুভ উদ্বোধন করেন ত্রিপুরা রাজ্য বিধানসভার মুখ্য সচেতক তথা বিধায়িকা কল্যাণী সাহা রায়। মুখ্য সচেতক ছাড়াও এদিনের এই জেলা ভিত্তিক নাটক প্রতিযোগিতায় উপস্থিত ছিলেন তেলিয়ামুড়া পুর পরিষদের চেয়ারম্যান রূপক সরকার, খোয়াই জেলা পরিষদের সহসভাধিপতি সত্যেন্দ্র চন্দ্র দাস, তেলিয়ামুড়া বিদ্যালয়ের পরিদর্শক বিশ্বজিৎ দেববর্মা সহ অন্যান্যরা।
পাশে আরেকজন খারাপ পায়, আমরা আমাদের স্বাভাবিক প্রতিক্রিয়াটা অনেক সময় দেখাই না, চেপে যাই, অভিনয় করি। অনেক সত্য কথা বলে দিতে ইচ্ছে করে মুখের উপর, বলতে পারি না, পাছে তিনি কষ্ট পান, চেপে যাই। সত্যটা গোপন করে অভিনয় করে হাসি মুখে আমরা চলে আসি ওই জায়গা ছেড়ে। অনেক প্রতিবাদ করতে ইচ্ছে করে, অনেক ঘটনার, অনেক কিছু, সমাজের অনেক বেড়াজালের বিরুদ্ধে আওয়াজ তুলতে ইচ্ছে করে। আমরা সবাই কি পারি? আমরা সবাই পারি না সেটা প্রতিবাদ করতে। সেখানেও হাসি মুখে মেনে নিয়ে আমরা চলে আসি, আমরা সমঝোতা করি। তো ছোট্ট ছোট্ট প্রতিক্রিয়া যেগুলি ব্যক্ত না করে আমরা হজম করে চলে আসি হাসি মুখে, যন্ত্রণা নিজের মধ্যে চেপে, এটাও তো অভিনয়।